তোমরা অনেকেই দেখছি কমেন্ট করছো যে ভাই আপনি একটা জোন পুশের ফুল video দেন, ফুল video দেখবো জোন পুশের, যে আপনি কীরকম পালি zone push দেন। তা ভাই আমি নিজেই ভাই চাই যে একটা জোন পুশের ফুল video ছাড়ার, কিন্তু ভাই আমি এটা পারি না। তার কারণ আমি এই ওয়াইফাইতেই মনে করো 5 মিনিটের থেকে বেশি বড় video ছাড়লে আমার আপলোড হয় না। আবার মনে করো অন্য কারোর ওয়াইফাইতে যে আপলোড দেবো তারও তো সেই সেম, মানে এটা কি আমার মানে হচ্ছে ইউটিউবের চ্যানেলের ভিতরে কোনো সমস্যা আছে কি না আমি এটা বুঝতেই পারছি না ব্যাপারটা। আর মনে করো আপলোডও হয়, হয় না তা না হয়, আবার মনে করো 4-5 দিন পরে পরে যে মনে করো এই ভিডিওটা আপলোড হয়, মানে বেশি বড় হয়ে গেলে 5 মিনিটের থেকে যদি 6 মিনিট হয়ে যায় তো মনে করবো কমপক্ষে 3 থেকে 4 দিন লাগে একটা video আপলোড হতে নর্মালি। আর আমি একটা শর্ট video আমার আপলোড দিতে সর্বোচ্চ সময় লাগে মনে করো 2 মিনিট 3 মিনিট এরকম, কিন্তু একটা লং video যেই না আমি ছাড়তে যাই তখনই আমার মনে করো পুরো 3-4 দিন লেগে যায় 5 মিনিটের থেকে বড় হয়ে গেলি। আর যদি 5 মিনিট হয় তা সেই ভিডিওটা আপলোড হতে মনে করো আমার 15 মিনিট 20 মিনিট লাগে। তা আমি নিজেই অনেক চেষ্টা করি কিন্তু হয় না। আর এটা যদি ছাড়তে হয় তা মনে করো আমার ওই পার্ট 1 পার্ট 2 এরম পালি ছাড়তে হবে, তাহলে মনে করো হবে, তাছাড়া সম্ভব না। এই জন্যই তোমাদের সাথে এই ব্যাপারটা ক্লিয়ার করার জন্য আমি মনে করো আজকে মূলত এই ভিডিওটা বানানো। আর আমি কিন্তু তেমন একটা স্কোয়াডে zone push দিই না। তা আজকে মনে করো আমার এক অনেক পুরনো বন্ধু এই যে আমার এই আইডিতে ফার্স্ট টপ আপ করে দিয়েছে, বুঝছো, আমার আইডিতে টপ আপ করে দিয়েছে ফার্স্ট, এই যে তুষার ভাই। তা তুষার ভাই মনে করো আমার সাথে অনেক মানে অনেক দিনকার পরিচয়, একেবারে কম না, 2 বছর মতন হতে গেছে হয়তো পরিচয়। তা তুষার ভাইয়ের সাথে খেলা করি এখন। আর তুষার ভাই এখন বলছি যে তুষার ভাই আমি এখন বর্তমানে zone push দিচ্ছি, আর তুষার ভাই হদ্দ ভাষায় হেসে নিলে। আমি বলছি ভাই তেমন কোনো আইডি নেই বলে এখন মনে করো zone push দিচ্ছি, আবার যখন আইডি হাতে আসবে তখন মনে করো আবার রাশ খেলবো, কোনো ব্যাপার না। মনে করো একটা ভালো আইডি থাকলে গান স্কিনের কারণে অধিকাংশ সময় মার খেয়ে যেতে হয়। যতই তোমার ধারে ক্যারেক্টার স্কিল থাক, গান স্কিনের পাওয়ার একটা অন্যরকম, গান স্কিনের পাওয়ারের সাথে অন্য কোনো পাওয়ার তুমি কোনোভাবেই ম্যাচ করাতে পারবে না। আর ইভো গান স্কিনের পাওয়ার তো মনে করো একদম পুরো আগুন, ওর সাথে মানে কোনো গানেরই তুলনা করা যায় না। দেখেন টিমমেটদের আবার রিভাইভ দিয়ে দিয়েছে, আমি ভাবলাম মনে হয় মরে যাবে, এই জন্যে আমি একে নিয়েছি আর রিভাইভ দিতি ওর তুষার ভাইরে, কিন্তু তুষার ভাইয়ের বাঁচাই দিয়েছে। যাই হোক ভালোই হয়েছে একদিক থেকে। আর ওই সামনে একটা অফলাইন প্লেয়ার নামছে, আমি টিমমেটদের বলছি অফলাইন প্লেয়ার ফ্রি কিল কি ডাকার পাশে কই নাও, কিন্তু বলছে ভাই আগে আমরা এখান থেকে নিজে একটা ভালো একটা পজিশন ধরে নিই, মানে জোন টানতেছে তো এই জন্যই। আর এই প্লেয়ারটার এখন একটু বাংলা দাতা দেবো। এই যে আমার মোটামুটি 3 কিল হয়ে গেছে, যথেষ্ট কিল পেয়ে গেছে এখানে। আর আমার এই শেষ বেলায় যে এনিমি লুট বক্স লুট করলে এই যে সুপার মেডকিটের কারণে আমার লুট বক্সটা লুট করতে খুব ভালো লাগে। মানে শেষে যে এনিমিটাই মারবো যদি ওদের হালকা পাতলা লুট থাকে তা মনে করো 5টা 6টা করে সুপার মেডকিট ইজি পাওয়া যায়। আর সুপার মেডকিটের কারণে তো মনে করো আরও আমি যদি এনিমি মারতে পারি শেষে তাও লুট বক্সে লুট করবোই, কোনো মিস নেই।
তা শেষে আর একটা প্লেয়ারই আছে। তো এই প্লেয়ারটার খুঁজছি, খুঁজে খুঁজে পেয়ে গেলাম এই জায়গাটায় আছে এই প্লেয়ারটা। তা আমি আবার টিমমেটদের ডাকছি যে আমার কিল আছে, তোমরা যারা কিল নেই তারা কিল করো। তা বলছে ওকে। তা নিচের তো সব এদিক পানে আসছে, আবার ওদের এখন বাংলা মার দেবে এক কথাই। এই যে প্লেয়ারটা, হ্যাঁ আমার আবার ড্যামেজ দিচ্ছে, আমিও হালকা পাতলা ড্যামেজ দিচ্ছি ওর, একেবারে ড্যামেজ না দিলে হবে না তো। আর তোমরা যারা যারা এখন অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে ছোটোখাটো একটা লাইক করে কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগছে।